Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome to another video. তো গাইস, তোমরা অবশ্যই বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। তো আজকে যাবো আন্টিদের বাসায়, মানে কালকে যাব নেক্সট ডে। তো এখন আন্টির জন্য পিঠা মিঠা বানাবো, সম্পূর্ণ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর আন্টির জন্য ছোট্ট একটি গিফট, এটা তো তোমাদেরকে দেখাবো। তাই একটু পরে যাবো মার্কেটে, এসে কি কিনি না কিনি তো এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। আর যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না, তাড়াতাড়ি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। এই জন্য গিফট কিনতে গিফট কিনতে চেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই।
আমরা বের হয়ে গেছি মার্কেটে যাওয়ার জন্য। সামনে ছিল আন্টি, নানু, তারপর ছিলাম আমি পিছনে, তো তাদের পিছনে ছিলাম। তো বাসার কাছেই ছিল মার্কেট, তো এই জন্য মার্কেটে যাওয়ার জন্য বের হয়ে গেছি। মার্কেটে যেয়ে আন্টির জন্য কিছু নিব, আর নানুদের নানিদেরও কিছু কেনাকাটা ছিল। তো এখানে মার্কেটে আসার পরে নানুদের কেনাকাটা শেষে আমি আসছি কিছু কিনতে। তো এখানে দুইটা বোতল পছন্দ হয়েছে, বাট একটা ছিল কাচের, একটা স্টিলের। কাচের মানে কাচেরটা যদি গরম পানি রাখা যায় তাহলে কিন্তু গরমে যেন ধরা যাবে না, তো এটা বাদ দিয়ে দিছি, বলে এটা নিব না। পরে এখান থেকে দেখতেছিলাম, পরে তাও মানে এত চোখে ভালো লাগতেছে না। পরে আরেকটা দোকানে আসছে, এখান থেকে দুইটা মগ মানে কাচের, এত সুন্দর লাগছে। পরে ওই দুইটাই সিলেক্ট করে দিছি যে আমরা এই দুইটাই নিব। পরে দেখতেছিলাম দোকানে ঘুরা ঘুরা মানে ভিডিও করতেছিলাম। পরে ওনাদেরকে বলে দিয়ে এই দুইটাই আমাদেরকে প্যাক করে দেন, এই দুইটাই নিব। পরে প্যাক করে দিয়ে এই দুইটা নিয়ে আসছি।
একটা গিফট নিয়ে চলে আসছি, তো তোমাদের একটা খুলে দেখাইনি, এখন দেখাবো। এরকম যেটা। এখন আমি এটাকে র্যাপিং করব। একটা ইয়েলো, একটা গ্রিন। এগুলো কাপড়। চলো র্যাপিং করব। আচ্ছা।
দুটা পেঁয়াজ করে দেবো। এটা দিয়ে এটা দিয়ে আপনি র্যাপিং করবেন। তো সুন্দর। তো র্যাপিং করে তোমাদের মাঝে ফিরে আসতেছি। এখানে আমি অনেক কষ্ট করে র্যাপিং করছি, আমার গিফট র্যাপিং করা শেষ। আর এখন দেখাবো পিঠা। দেখো কত রকমের পিঠা, এটা নকশি পিঠা, এটা ঝুড়ি কাটা আর ডিমের পিঠা, এটা পাটি সাপটা পিঠা কালারফুল, এটা হলো ভাপা পিঠা, এটা হলো ভিজানো ভিজানো পিঠা নাকি। সব থেকে কোন পিঠাটা সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো।
এখানে একটা পিঠাটা গরুর পিঠা বা সামথিং কিছু। সব থেকে কোন পিঠাটা সুন্দর হয়েছে, কে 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 খেতে চাও এটাও কমেন্টে জানাবা। দেখো পিঠা, দেখো ভাপা পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো এখন আমরা আন্টিদের বাসায় যাওয়ার জন্য রেডি হব।
আন্টিদের বাসায় যাওয়ার জন্য এখানে ফল, তারপর পিঠা মিঠা সব গুছানো হয়ে গেছে। এগুলো মানে কিনে আনছে আর এগুলো তো বাসায় রেডি করছে। পরে আমি রেডি হইতেছিলাম, নানুর হাতে এগুলো উঠাই দিছি। এখন নানু নিচে নিয়ে যাচ্ছে, মানে এগুলো এখন ভ্যান গাড়িতে করে তারপর নিয়ে যাবে আন্টিদের বাসায়, কারণ এগুলো তো রিক্সা বা কিছুতে নিয়ে গেলে হয়তো ভেঙে যেতে পারে, এর জন্য মানে ভ্যানে করে যাবে। আর নানা আর মামা হলে ভ্যানে করে যাবে, আর আমরা চারজন যাবো রিক্সায় করে। তো তখন আমি রেডি হইতেছিলাম। তো এখন যাচ্ছে আন্টি, আন্টি বলে কেন নানু আর মামা যাচ্ছে ভ্যানে করে, পিছু ভ্যানে করে রাখতেছে সবগুলা। তো অনেক পদের ফল ছিল, তারপর আর পদের পিঠা, এগুলা সবগুলো এখন ভ্যানে করে নিয়ে তারপর যাচ্ছে। তারপর এখন আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। বৃষ্টিকে বলছে হাই দিতে, বৃষ্টি হাই দিচ্ছে। পরে এখন বের হয়ে গেছে আমরা সবাই রেডি হয়ে। তারপর দেখাচ্ছি সবগুলা একদম নিয়ে আসার পরে তখন আন মানে মামা আর নানা যাবে এখন ভ্যানে করে, তারা ভ্যানে উঠতেছে। তো এখানে বলছে আমরা রিক্সা করে চলে যাবো, যেহেতু এটা দূরে না, অনেক কাছে ছিল। তারপর আমি আহলিকে ধরছে দাঁড়িয়ে রয়েছি, পরে হাই দিচ্ছে। পরে দেখতেছি না সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি আসছে পাশে। পরে তারা দুজন ভ্যানে উঠে যায়, এখন আমরা চলে যাব। ভ্যানটা ঘুরাই ফেলছে। তারপর আমরা রিক্সায় উঠে গেছি, এখন যাবো আঙ্কেলদের বাসায়। আন্টি এখানে হাই দিচ্ছে। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। পরে বাসার কাছে চলে আসে, এখন আমরা চারজন একটু বের করতেছি। দেখো আমাদের চারজনকে কত সুন্দর লাগতেছে। তারপরে এই যে আমাদের পরে আসছে নানা, মানে ভ্যানটা নিয়ে পরে আসছে, কারণ ওটা ভ্যান ছিল, মানে এরা তো পারবে না আস্তে আস্তে আসে, আমরা তো অটো রিক্সায় আসছে, খুবই তাড়াতাড়ি করে চলে আসছি। তো এখানে আমাদের রিসিভ করার জন্য আঙ্কেলও চলে আসছে। তখন আমরা এগুলোকে নিয়ে বাসায় চলে যাব। তো আমাদের দাওয়াতটা ছিল দুপুরবেলা, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো এখন আমরা বাসার গেটে ঢুকতেছি।
তো দেখো সব মানে এগুলাকে এখন নাকি করে সবাই ঢুক নিয়ে যাচ্ছে। তো প্রথমে মামা নিয়ে যাচ্ছে মানে হাঁড়িটা। মামাকে কত সুন্দর লাগতেছে আজকে। পুরো এক একটা করে এক একজন নিচ্ছে। তো বিশ্বে নিচ্ছে নকশি পিঠা, সবাই এক একটা করে নিয়ে যাবে। বাট আমি ক্যামেরা ধরছি না, তোমরা আমাকেও দেখতে নিতে। তো আমি নিতে পারি নাই, ভালো হয়েছে আমি ক্যামেরা ধরছি। বৃষ্টি নিচ্ছে, সবাই নিচ্ছে, সবার হাতে এক একটা করে দেখো খুবই সুন্দর লাগতেছে। মনে হতেছে যে গায়ে হলুদে প্রোগ্রামের সময় যে এক একটা করে হাতে নেয় সেম এরকম। পরে আঙ্কেলের ভাই আসছে, তারপর তাদেরকে দিয়ে দিচ্ছে। মানে কেমন যেন ফাড়ে এসেছে। পরে আন্টি বলেছে ফাড়া দিলে কিন্তু আপনার জরিমানা দিতে হবে। পরে এখন রাখছে, খুব সুন্দর লাগতেছে। পরে আমরা এসে বসে রয়েছি। এখন দেখো আসে যে বৃষ্টি, পরে মামা নানা, তারপরে আমি আর আন্টি ক্যামেরা ধরছে। পরে আয়নার সামনে আন্টিও এসছে। আর আঙ্কেলও দেখো মানে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসে, তো ক্যামেরার সামনে আসে না। এসে দেখো ওকে কত খুশি, কোনো সময় ক্যামেরার সামনে আসে না। পরে আমাদেরকে খাবার মানে খাওয়ার জন্য ডাকছে, মানে ডাকতেছে যে আসো খাবার খেয়ে নাও। পরে এখানে রোস্ট, সালাদ, তারপর ডিম ভুনা, তারপর
তারপর ছিল দেশি মুরগি। তারপর আমরা সবাই এখানে খেতে বসে যাই। এখানে বৃষ্টি, নানু, তারপর নানা, মামা, আমি ছিলাম, তারপর আন্টি ছিল। মানে আমরা সবাই একবারে খেতে বসে পড়ি। দেখেন ওই যে আন্টি খেতে বসে পড়ে। এখন আন্টি এসে আমাদেরকে সবাইদেরকে বেড়ে দিচ্ছে, কারণ আমরা গেস্ট, এর জন্য আমাদেরকে সবাইকে বেড়ে দিচ্ছে। তারপর আমরা খাবার খাচ্ছি। তো যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো নাই তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে ফেলো। আর তোমরা অবশ্যই বুঝতেছো যে আমার ভয়েস এরকম কেন, কারণ আমার খুব ঠান্ডা লাগছে এর জন্য। তো আমরা এখানে সবাই মানে খেতে বসে পড়ছি, তখন খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে আবার দেখা করব।
তো খাবার প্রায় অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, তারপর তোমাদের সাথে আবার আসছি। তো এখানে আমরা খাচ্ছি। তো আজকে আমি আর বৃষ্টি প্রায় সেম সেম, জাস্ট কালারটা ভিন্ন, বাট পুরোটাই সেম সেম। তো আমরা এখানে খাচ্ছি, তো খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া করে আমরা ছাদে যাওয়ার প্ল্যান আছে, যেখানে আমি দেখা দিচ্ছি তোমাদেরকে। তোমরা তো বলবো এখানে আমি ছিলাম না, অন্য কেউ ছিল, কারণ ভিডিও নিয়ে আমি ভিডিও করতেছি। এখানে খাওয়া দাওয়া করতেছি। খাবারগুলো আসলে ওয়াও ওয়াও ছিল, খুবই মজা হয়েছে। তো এখানে আমি রোস্ট দিয়ে খাচ্ছি।
আন্টিও খাচ্ছে, সবাই মিলে আমরা খাচ্ছি। তারপর গরু গোশ, গরুর মাংস আনে এখানে। তো এখানে আমরা এখন গরুর মাংস দেখাবো, মাত্র রোস্ট দিয়ে এখন খাবো গরুর মাংস দিয়ে। তো গরুর মাংস দিয়ে খাচ্ছি। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর আপ্যায়ন তোমাদের আন্টি করে দিছে। পরে আমি গরুর মাংস নিয়ে এখন খাচ্ছি। তোমাদের প্রায় খাওয়া দাওয়া এখানে শেষ হয়ে গেছে, এখন আমরা হাত ধুয়ে ফেলবো। পরে এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে বসে পড়ছি। তোমরা এখানে সবাই বসে আছি, আমিও এখানে বসে আছি। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। আর দেখো আঙ্কেলের কতগুলো বই, একটা বুক শেলফ, মানে অনেকগুলো বই আছে। তো বেশি আছে গল্পের বই, পড়ার বই, সব মিলে অনেকগুলো বই আছে।
ওই দেখেন সব থেকে সুন্দর এবং ছোট নারকেল, এক গাছে কত নারকেল হয়েছে, তোমাদেরকে জুম করে দেখাই। এত নারকেল কি জীবনে দেখছো? এত কতগুলা নারকেল
এখান থেকে দেখো লঞ্চ দেখা যায়।
এই দেখো নদীর ওই পার।
তোমাদেরকে কবুতর দেখো দেখো।
চলো তোমাদেরকে কবুতর দেখাই, মুরগি দেখাই। এটা হলো আন্টিদের মানে বিল্ডিং এর ছাদ এটা। এ দেখো মুরগি, তারপর কবুতর রয়েছে এখানে, কত কিছু রয়েছে।
হ্যাঁ মুরগি,
হাই মুরগি, তুমি কেমন আছো? মুরগি আর কথা বলে না, মুরগি হলো ভালো না জায়গা। দেখছো কত সুন্দর কবুতর, সাদা কবুতর। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন ছাদে এসে দেখতেছি কত সুন্দর সুন্দর হাঁস, হাঁস বলে কেন মুরগি। আর এখানে রয়েছে কবুতর, কতগুলো কবুতর।
এই দেখো আমি কত সুন্দরী একটা মেয়ে পেয়েছি জানো।
কম
আমি কত সুন্দর না? আর আমার বোন হচ্ছে পে। আমি হলো দেখো তো কত সুন্দর না, সবাই মাশাআল্লাহ বলবা। আর আমার বোন হলো পেতনি জানো, অনেক কালো। আমি
দেখো আমি কোন দিকটা খারাপ আছি দেখো তো, হলুদ লাল
matching matching same same but different.
different. ওই দেখো হ্যাঁ মুরগি, শুধু হাঁস বলে কেন?
কবুতর আমাদের দেখে বলো অনেক সুন্দর একটা মেয়ে।
দেখছো কবুতর গুলো দেখতে খুবই সুন্দর, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত সুন্দর হাঁস, হাঁস বলে কেন মুরগি, কত সুন্দর মুরগি, মুরগি হাই মুরগি, মুরগি হাই মুরগি দেখে তো।
তো এখানে বৃষ্টি বলতেছে বৃষ্টিকে নাকি অনেক সুন্দর লাগতেছে, তো আমাকে বুঝি ভালো লাগতেছে না। তো আমরা বলতেছি সেম সেম বাট ডিফারেন্ট। তো আমাদের পুরাই সেম সেম, জাস্ট কালারটা ভিন্ন। তারপর দেখাচ্ছি অনেকগুলা মানে কবুতর এক জায়গায় বসে আছে, তো কতগুলা পুরো চারিদিকে। পরে আমরা নিচে নেমে আসছি, এখানে আমাদের বিকেলের নাস্তা দিছে। এখানে নাস্তা দিছে, পরে আমাদের চা দিছে। পরে আঙ্কেল বলে যে পরে ভিডিও করো, আগে খাও। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আরেক মানে আঙ্কেলের কাকাদের বাসায় যাচ্ছি। তো এখানে আমরা রাস্তা দিয়ে বের হয়ে গেছি এখন যাওয়ার জন্য। তো বের হয়ে গেছি তাদের বাসায় যাওয়ার জন্য। তো এখান থেকে নাস্তা করার পর আস্তে আস্তে রাইট হয়ে গেছে। তো আঙ্কেল আমাদেরকে এগিয়ে দিয়ে তো আমরা এখন রিক্সায় উঠে গেছি বাসায় যাওয়ার জন্য। তো এখানে আন্টি কি যেন দেখে হাসতেছে। তো আজকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বইলা যাবা যে গায়ে হলুদের, বিয়ের, বৌভাতের ব্লগ কেমন হয়েছে। তো যদি এরকম ভালো হয় তাহলে তাদেরকে নিয়ে অনেক ভিডিও করবো। তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।